আমাদের পাহাড়ি গ্রামে কিভাবে হাজার বছর ধরে কফি চেরি থেকে কফি তৈরি করা হয়, চলো দেখে আসি। এই কফি তৈরির মূল উপাদান হলো কফি চেরি ফল। প্রথমে প্রচুর কফি চেরি ফল নেওয়া হয়। টুকরিতে কফি চেরি গুলোকে 24 ঘন্টার জন্য রেখে দেওয়া হয়। এবার গ্রামীণ ঐতিহ্য ঢেকিতে এগুলোকে ঢেলে ভালো করে পিষে নেওয়া হয়। সমস্ত ফলগুলোকে একত্রিত করে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়। অতঃপর এগুলো থেকে সমস্ত বিচিগুলোকে ভালোভাবে আলাদা করে নেওয়া হয়। ফার্মেন্টেশনের জন্য এই ফলগুলোকে 24 ঘন্টার জন্য ঢেকে ছেড়ে দেওয়া হয়। 24 ঘন্টা ছেড়ে দেওয়ার ফলে এর ভেতরে থাকা সমস্ত ছত্রাকগুলো কফি চেরি থেকে আলাদা হয়ে যায়। উৎকৃষ্ট সমস্ত বিচিগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে 3 থেকে 4 দিন চড়া রোদে শুকানো হয়। এবার সমস্ত ফলগুলোকে একটি ঢেকিতে ঢেলে ভালোভাবে পিষে নেওয়া হয়। ফলে এর ভেতরে থাকা সমস্ত কালো বিচিগুলো বের হয়ে যায়। ঢেকি থেকে সমস্ত উপকরণগুলোকে তুলে ফেলার পরে এগুলোকে ভালোভাবে মাড়াইয়ের সাহায্যে মাড়াই করা হয়। মাড়াইয়ের পর উৎকৃষ্ট সমস্ত বীজগুলোকে একটি টুকরিতে তুলে নেওয়া হয়। এবার উচ্চ তাপমাত্রায় এই কফি বিনগুলোকে ভালোভাবে ভেজে ব্রাউন রং দেওয়া হয়। অতঃপর এগুলোকে ভালোভাবে তুলে ভালোভাবে পেশাই করা হয়। উৎকৃষ্ট সমস্ত পাউডারগুলোকে একটি বিশেষ পাত্রে সংগ্রহ করা হয়। অতঃপর এর উপরে বসানো হয় এক বিশেষ ধরনের জগ। জগে প্রচুর পানি থাকে। এবার মাঝারি তাপমাত্রায় এই কফির উপকরণগুলোকে ভালোভাবে ফোটানো হয়। তো ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের গ্রামের হাজার বছরের ঐতিহ্য সেই প্রধান কফি। আমরা মূলত এই কফিগুলোকে ভেড়ার দুধের সাথে উপভোগ করি।